আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় কারণ আমরা যখন একটা নতুন মোবাইল কিনি সেখানে ইউটিউব এবং প্লে স্টোর ব্যবহার করতে গেলে আমাদের কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট দরকার হয় তাছাড়া বিভিন্ন প্রয়োজনে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্ট লাগে তো আপনি কীভাবে সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটায় মূলত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে কীভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় আপনি নিজেও কিন্তু শিখে যাবেন তো চলুন শুরু করে আজকের ভিডিও তো নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে সাইন ইন এই অপশনে ক্লিক করে এখান থেকে খুলতে পারবেন অথবা আপনি জিমেল অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন আমি আপনাদেরকে জিমেল অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে দেখাবো তাই প্রথমে আমরা জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এখান থেকে অ্যাড অ্যান্ড ইমেল অ্যাড্রেস এই অপশনটিতে ক্লিক করলে গুগল এই অপশনটি পেয়ে যাবেন এখানে ক্লিক করলে একটু লোডিং নিবে তারপরে এই ইন্টারফেসটি দেখতে পারবেন তো এরপর আমরা যেহেতু একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলব সেজন্য এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করবো এখানে ক্লিক করার পর আমরা দুইটি অথবা তিনটি অপশন দেখতে পারবো তো আমরা নিজের জন্য যেহেতু জিমেল অ্যাকাউন্ট খুলবো সেজন্য আমরা এখান থেকে ফর মাই পার্সোনাল ইউজ এই অপশনে ক্লিক করবো এই অপশনটি যদি না থাকে তাহলে ফর মাই সেলফ নামে একটি অপশন দেখতে পারবেন সেইখানে ক্লিক করবেন এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেম দিতে বলছে তো ফার্স্ট নেমের জায়গায় আমাদের নামের যে প্রথম অংশটুকু সেটা লিখবো এবং লাস্ট নেমের জায়গায় আমাদের লাস্ট নেমটি লিখে দিবো লাস্ট নেমটি অপশনাল আপনি চাইলে নাও দিতে পারেন নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে জন্ম তারিখ রয়েছে সেটা দিতে হবে প্রথমে এখানে যে মান্থ অর্থাৎ জন্ম মাস এরপর এখান থেকে জন্ম তারিখ এরপর এখান থেকে আমাদের যে জন্মশালটা রয়েছে সেটা এখানে লিখে দিব তো জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন এখান থেকে জেন্ডার বলে একটা অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে এখান থেকে আমরা মে হলে ফিমেল অপশনটি সিলেক্ট করে দেব আর ছেলে হলে এখান থেকে মেল অপশনটি সিলেক্ট করে দেব এরপর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের ইউজার নেম সিলেক্ট করতে হবে ইউজার নেম হলো আমাদের জিমেলের যে নামটা সেটা এখানে ইউজার নেম হিসেবে সেট হবে সেক্ষেত্রে আমরা আমাদের নিজেদের যে নামটা রয়েছে সেটা এখানে ইউজার নেম হিসেবে দিতে পারি যেমন এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন দেখতে পারছেন এই নামটা নিচ্ছে না এটা হয়তো অন্য কেউ নিয়ে নিয়েছে কেউ ব্যবহার করে থাকলে সেটা কিন্তু নেবে না তো অবশ্যই কেউ ব্যবহার করে না এমন ইউজার নেম দিতে হবে ইউজার নেম না নিলে সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছে অর্থাৎ কেউ ব্যবহার করে না এরকম একটা ইউজার নেম আমাদের দিতে হবে তাহলে কিন্তু নিয়ে নেবে এরপর এখানে রয়েছে পাসওয়ার্ড তো আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করব। এই পাসওয়ার্ড দিয়ে আমরা পরবর্তী সময় জিমের লগ ইন করবো এখান থেকে আমরা একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড অবশ্যই একটু কঠিন হতে হবে যেখানে লেটার নাম্বার এবং স্যাম্বল দিয়ে জাস্ট স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন হলে কিন্তু এখান থেকে নিবে না তাছাড়া পাসওয়ার্ড অবশ্যই আট সংখ্যার বেশি হতে হবে পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব এখন এখানে ফোন নম্বর দিতে বলছে আপনি চাইলে ফোন নম্বর দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন তো আমি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব নেক্সট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমার ফোনে কোড গেল না কিন্তু আপনার যদি ফোনে কোড দিতে বলে তাহলে আপনার নাম্বারে একটি কোড যাবে সেটি এখানে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব এরপর এখান থেকে আমরা একটু নিচের দিকে আসলে আই একটি এই অপশনটি দেখতে পাবো এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি গুগল সার্ভিস এখানে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে তাহলে দেখতে পারবো আমাদের জিমেলটা কিন্তু তৈরি হয়ে গেছে এখন আমরা জিমেলের প্রোফাইল পিকচারে ক্লিক করে আমাদের তৈরি করা জিমেলটি দেখতে পারবো তাছাড়া জিমেল অ্যাড্রেসটির উপরে ক্লিক করলে জিমেলটি লগ ইন হয়ে যাবে দেখতে পাচ্ছেন জিমেলটি লগ হয়ে গেছে তো এইভাবে কিন্তু খুব সহজে আমরা আমাদের যে জিমেল অ্যাকাউন্ট সেটা কিন্তু তৈরি করে নিতে পারি তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন তো সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ